পৃষ্ঠা যাবত সুরা বাকারার মধ্যে বর্ণনা করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুরু করেছেন সুরা বাকারার ২৪৩ নম্বর আয়াতে আর গিয়ে শেষ করেছেন প্রায় বলা চলে দুইশো বাউন্ন তেপ্পান্ন নম্বর আয়তে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ করেছেন পুরো দুই পৃষ্ঠা দাউদ আলাইহিস সালামের জেরুজালেম বিজয়ের ঘটনা আল্লাহ বলেছে শুরু কিভাবে এই যে ইউসা বিন নুনের হাতে জেরুজালেম বিজয় হলো তারপরেও যে তারা আল্লাহর আদেশ অমান্য করলো এইভাবে আল্লাহর আদেশ তারা অমান্য করতে থেকেছে তখন আল্লাহ তাদের উপর আজাব দিয়েছে আযাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে আজাবে তারা জেরুজালেম থেকে বিতাড়িত হয়ে গেছে দেখেন আজকে আম আপনাদের বলতে এবং ভাবতে কষ্ট লাগলেও আমরা মুসলমানেরা আজাবের মধ্যে আছি কিসের মধ্যে আছি আজাবের মধ্যে আছি আমাদের চরিত্রের কারণে আমাদের অভ্যাসের কারণে মসজিদে আকসা আমাদের হাতে নাই বাহ্যিক কারণ যেটাই হোক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আমাদের আমল উম্মতে মোহাম্মদীর আমল বিমা কাসাবাত আইদিনা আমাদের আমলে আমরা মসজিদে আকসা হারিয়েছি আমাদের তাকোয়া পরহেজগারিতার অভাব এবং গুনাহের কারণে আমরা মসজিদে আকসা হারিয়ে দিয়েছি তো ওদের ওপর আল্লাহ আজাব পাঠালেন জেরুজালেম থেকে বিতাড়িত করে দিলেন ঘর বাড়ি ছাড়া হয়ে গেল আজ আমাদের মুসলমান ভাইয়েরা ঘর বাড়ি ছাড়া আছে মিলবে একদম হুবহু মিলবে ওই ঘর বাড়ি ছাড়ার কথা এটার মধ্যেও পাবেন এই জেরুজালেমের কথাই বলবে যে কেমনে তারা ঘরবাড়ি ছাড়া হয়েছে ঘরবাড়ি ছাড়া অবস্থায় জীবনযাপন কাটাতে কাটাতে ক্লান্ত হয়ে গেছে তৎকালীন নবী শ্যামুয়েলকে গিয়ে বলছে আপনি আল্লাহর কাছে দোয়া করেন না আল্লাহ আমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠা। যেন আবার আমরা জেরুজালেম বিজয় করতে পারি আল্লাহ কিন্তু আমাদেরও শিখিয়ে দিয়েছে যে তোমরা দোয়া করবা সুলতান আনসিরা যেন আল্লাহ তোমাদের জন্য একজন শক্তিশালী বাদশাহ পাঠায় হে আল্লাহ আপনি আমাদের উম্মাসে মোহাম্মদীকে ফিলিস্তিনকে যেরুজালেমকে দাজার মুসলমানদেরকে উদ্ধার করার জন্য শক্তিশালী শাসক পাঠান বলেন আল্লাহমা আল্লি এই দোয়া তারাও করেছে তারাও করেছে নবীর কাছে গিয়ে আল্লাহ বলছে আলম তারা ইলাল মেলা ইম্বানিস রাহি ইলা ইমবা আজিমুসা ঈদ কালিনী ইল্লাহমবা আশলা না মালিকান নকআতেলফিসাবি ইল ইল্লাহ হে নবি আপনি তো আল্লাহর সাথে কথা বলেন আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমাদের জন্য একজন বাদশাধিক ওই বাদশার পিছনে আমরা যুদ্ধ করব। তো নবী জানতেন এই বানু ইসরা স্বভাব যে এরা কত বড় নিম খারাপ এটা তিনি জানতেন তো তিনি নবী উত্তরে কি বলছেন হেলা আসা আরে আমি আল্লাহর কাছে দোয়া করে যদি একজন রাজা নেই তারপরে তোমরা যে যুদ্ধ করবে গ্যারেন্টি কি তোমরাই তো তারা যারা মুসা সালামের সাথে যুদ্ধ করনি তো তোমরা যে মুখ ফিরিয়ে নিবে আর কোনো গ্যারেন্টি আছে তখন তারা উত্তরে বলছে এই যে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া আরে আমরা কেন যুদ্ধ করবো না আমরা তো আমাদের বাড়ি ঘর ছাড়া হয়ে গেছে আজকের মুসলমানেরা বাড়িঘর ছাড়া আছে না নাই ভাই আজকের জেরুজালেমের ফিলিস্তিনের মুসলমানেরা বাড়িঘর ছাড়া ওই যুগের মুসলমানেরা বাড়িঘর ছাড়া হয়ে গেছে আল্লাহর যাবে আমাদের বাহ্যিক যে কারণই থাক অভ্যন্তরীণ কারণ হচ্ছে আল্লাহ আযাব তো আমরা তো আমাদের বাড়িঘর ছাড়া হয়ে গেছে আমরা কেন যুদ্ধ করব না অবশ্যই করব আপনি আল্লাহর কাছে দোয়া করেন কিন্তু সত্যি সত্যি যখন আল্লাহ বাদশাহ পাঠিয়ে দিলেন তখন যুদ্ধ আর তেমন বেশি মানুষ করতে পারল না হাজার হাজার মানুষ থেকে মাত্র ৩১৩ জন যুদ্ধ করতে পেরেছিল মাত্র বাকি সব পরীক্ষায় ফেল করেছে কিভাবে আল্লাহ তাদের পরীক্ষা করেছিলেন সেটাও বলছেন তখন নবী বলে দিলেন আল্লাহ তোমাদের জন্য রাজা করে দিয়েছেন তালুতকে ওরা বলছে আরে তালুত রাজা হলো মানে আমরা এত বড় বড় সমাজের সব বড় বড় নেতা আমরা থাকতে তালুত রাজা হবে আল্লাহ কোরআন বলছেন তালুত তোমাদের যে জ্ঞানে এবং শক্তি সামর্থ্যে বড়ো এই জন্য তাকে আমি রাজা বানিয়েছি তোমরা তার আনুগত্য করো ঠিক আছে তালুতের আনুগত্য করে এবার যুদ্ধের মাঠে অবতীর্ণ হবে যুদ্ধের মাঠে অবতীর্ণ হলে তাবুত ফিরে পাওয়া যাবে তাবুত কি তাবুত হচ্ছে মুসা সাল্লামের লাঠি তাবুত হচ্ছে মুসা মুসাল্লাামের পাথর যেই পাথর ফেটে ঝর্ণা বের হয়েছিল ওইটা যারা জেরুজালেম থেকে এদের তাড়িয়ে দিয়েছিল জুলিয়েট বাদশাহ যার নাম আল্লাহ কোরআনী বলেছে জালুত ওই জালুত নিয়ে চলে গেছিলো তো ওখান থেকে বান ইসরালরা বরকত পেত বরকত লাভ করতো তো বলছে যদি তোমরা এই যুদ্ধে বিজয় হও তাহলে মুসার লাঠি আর পাথর পুনরায় তোমাদের ফিরিয়ে দেওয়া হবে যাতে তোমরা বরকত লাভ করতে পারো তো যুদ্ধের জন্য রওনা দিয়েছে আল্লাহ পরীক্ষা স্বরূপ বলেছে এই যুদ্ধে যাওয়ার পথে নদী আছে নদীতে যদি পানি পান করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে না নদীতে যদি পানি পান না করো যুদ্ধে অংশগ্রহণ করতে পারবে ঠিক আছে সবাই পানি পান করে নিয়েছে তিনশো তেরো জন পানি পান করেনি এই তিনশো তেরো জন নদী পার হওয়ার পর দেখছে বিশাল সেনাবাহিনী জালুতের এত বড় বিশাল সেনাবাহিনীর সামনে তিনশো তেরো জন কেমনে যুদ্ধ করবে কোরআনে আল্লাহ তারা বলছে বর্ণনা করছে তারা বলছে এত বিশাল সেনাবাহিনীর সাথে আমরা জন করব। তখন যারা আল্লাহকে ভয় করতে এর মধ্যে দাউদ আলাহিসাম ছিলেন এই যুদ্ধে দাউদ আলাহিসামের বয়স বিশ বছর দাউদ আলাহিসামের বয়স সতেরো বছর তো দাউদ আলাহিসাম সহ আর যারা আল্লাহকে ইমান আনত আল্লাহকে ভয় করত। আল্লাযীনা ইয়াজুনুন আননাহুম মুলাকুল্লাহ যারা বিশ্বাস করত যে একদিন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে মরলে আল্লাহর দেখা পাবে তারা বললো শোনো কাম ফিয়াতিন কালিলাতিন গালabat ফিয়াতান কাসীরা যদি আল্লাহর সাহায্য থাকে কত কত অল্প দলকে আল্লাহ শক্তিশালী দলের বিরুদ্ধে বিজয়ী করে দেন যদি আল্লাহর সাহায্য থাকে আল্লাহ আসিন আল্লাহ ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত বরং তোমরা আল্লাহর কাছে দোয়া করো দোয়া আল্লাহ বলেছে তারা কি দোয়া করেছিল রফা রবানাফরেগ আলেনা সব রম ওয়াখদা মান এবং সর্ণা আলাল কৌমিল কাফিরিন এই দোয়া তোমরা করতে থাকো দোয়া করো এবং আল্লাহ ভরসা করে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ো মাত্র তিনশো তেরো জনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল বিশাল বাদশাহ জালুতের বিশাল সেনাবাহিনীর বিরুদ্ধে দাউদ আলাইসাল্লাম নিজে হাতে বাদশাহ জালুতকে জবাই করেছিলেন দাউদ আলাইসাল্ত ওয়াসাল্লাম এবং তারপরে আল্লাহ তাকে নবী বানিয়ে দিয়েছেন এবং তার সন্তান সোলাইমানসহ পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য জেরুজালেমে প্রতিষ্ঠা হলো এটা জেরুজালেম দ্বিতীয়বার বিজয় হলো প্রথমবার বিজয় করলেন ইউসাবিন নুন দ্বিতীয়বার বিজয় করলেন তালুত কিন্তু বাহিনীর মধ্যে ছিল দাউদ আলাইসালাম যিনি নিজে বাদশাহ জালুতকে হত্যা করেছেন এবং তিনি জেরুজালেমে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন তার সন্তান সোলাইমান পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্য প্রতিষ্ঠা করলেন এবং জিনদের নিয়ে দ্বিতীয়বার মসজিদে আকসা তৈরি করলেন সোলাইমান আলাই সালাতসালাম তাহলে এবার দেখেন এতক্ষণ যত ইতিহাস বলতেছি যত নবীর নাম বলে আসলাম সব মসজিদে আকসার সাথে সব ফিলিস্তিনের সাথে সম্মানিত উপস্থিতি এবার আমরা দ্রুত মোহাম্মদ সাস্তামের জীবনীতে ফিরে আসব তার আগে শর্টকাটে ঈসা এবং মারিয়াম ওয়াইদ ক্বালতি ইমরান রাব্বি ইন্নী নাযারতু লাকা মাফি বাতনি মুহররারা যখন ইমরানের স্ত্রী বলল হে আমার পেটে যে সন্তান আছে তোমার রাস্তায় ওয়াকফ করে দিলাম তোমার রাস্তায় মানে মসজিদের জন্য মসজিদের خدمت করার জন্য মসজিদের খাদেম হলে নবী হওয়া যায় মসজিদের নবীরা মসজিদের খাদেম তো মা অক্ষ করে দিল যে আমার পেটের সন্তান মসজিদের খাদেম মসজিদ আকসার খাদেম ফেলাম্মা ওদা আতকাল আতরবিন্নি ওদা আত হাউসা বাচ্চা প্রসব করার পর দেখছেন মারিয়াম মেয়ে সন্তান তো মেয়ে সন্তানকে কেমনে মসজিদে রাখবেন তো তাকাফালা জাকারিয়া তথা তার খালু জাকারিয়া আলি সালাতাম তার দায়িত্ব নিলেন এবং মেয়ে হয়েও মসজিদের খেদমত করতে লাগলেন মারিয়াম আলিহা সাল্লা সাল্লাম কোন মসজিদের খেদমত করতে লাগলেন মসজিদে আকসার খেদমত করতে লাগলেন আল্লাহ আসমান থেকে খাবার পাঠালেন কোন মসজিদে খাবার পাঠালেন মসজিদে আকসায় খাবার পাঠালেন মারিয়ামের পেটে সন্তান আসলো ইসা আলহি সালাতু আসালাম মায়ের কোলে কথা বললেন কোন শহরে জন্ম নিলেন ইসা আলহি সালাতু আসালাম জেরুজালেমে জন্ম নিলেন ফিলিস্তিনে জন্ম নিলেন মসজিদে আকসার পাশে জন্ম নিলেন এই পর্যন্ত দিয়ে এবার আমরা সামারি দেখি পৃথিবীর নব্বই পারসেন্ট মানুষ তথা তিন তিনটে বড় দিনের অনুসারী বড় ধর্মের অনুসারীর পবিত্র স্থান হচ্ছে জেরুজালেম মসজিদ আকসা যেহেতু মুসা আলসালাম এটার জন্য জীবন দিয়েছে ইসবিন নুন জীবন দিয়েছে দাউদ সোলাইমান যুদ্ধ করেছে তো এই জন্য ইহুদি যারা আছে তাদের কাছে এটা সবচেয়ে পবিত্র ঈসা আলসালাম এখানে জন্ম হয়েছে তার মা এই মসজিদের খাদেম ছিলেন এই জন্য খ্রিস্টানদের কাছে এটা সবচেয়ে পবিত্র আর আমরা মুসলমানেরা তো আছি তাহলে পৃথিবীতে এর চাইতে বড় আর কোনো কারণ নাই যেখানে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে মানে এর চেয়ে বড় আর কারণ পৃথিবীতে নাই যেই কারণে পৃথিবীর নব্বই ভাগ মানুষ যুদ্ধে জড়িয়ে যেতে পারে কিসের প্রথম বিশ্বযুদ্ধ কিতের দ্বিতীয় বিশ্বযুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হবে এই মসজিদকে কেন্দ্র করে এই শহরকে কেন্দ্র করে যেটাতে পৃথিবীর নব্বই ভাগ মানুষ জড়িয়ে যাবে কেন এর চেয়ে বড়ো কারণ আর পৃথিবীতে নাই যেটার পিছনে এত বড় যুদ্ধ হতে পারে একটাই কারণ সেটা হচ্ছে এই মসজিদ এই মসজিদ কেনে যুদ্ধ হতে পারে এই শহর কেনে যুদ্ধ হতে পারে যেগুলো কিয়ামতের পূর্ব মুহূর্তে সব বড় বড় যুদ্ধ এখানে সংঘটিত হবে দাজ্জালকেও ঈসা এসালাত আসসালাম এই জেরুজালেম শহরের গেটেই হত্যা করবেন এগুলো সব এই ফেতনা বলেন যুদ্ধ বলেন যেটাই বলেন কিয়ামতের পূর্ব মুহূর্তে মক্কা মদিনা সাইফ থাকবে যা ঘটবে মসজিদে আকসাকে কেন্দ্র করে ঘটবে জেরুজালেমকে কেন্দ্র করে ঘটবে আমরা চলে আসি আমাদের নবীর ইতিহাসে আমাদের নবীর জীবনীতে আমাদের নবী মোহাম্মদ আলি আলিহাস্লামের সাথে জেরুজালেম মসজিদে আকসার সম্পর্ক কি আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলিহাস্লামের সাথে জেরুজালেমের বেশি না তিনটে সম্পর্ক বলে আমরা বক্তব্যের মুসলমানদের জেরুজালেম বিজয়ের ঘটনায় এগিয়ে যাব এক যখন আল্লাহ সালাত ফরজ করলেন তখন মোহাম্মদ সাল্লাহসাল্লামকে আদেশ দিলেন মসজিদে আকসা মুখিয়ে সালাত আদায় করা এটা মোহাম্মদ সাল্লাইসাল্লামের জন্য অনেক কষ্টের ছিল কেন কষ্টের ছিল তিনি জন্মের পর থেকে দেখছেন কাবা সবচেয়ে পবিত্র ঘর তার বাপ দাদা আদি পুরুষ কাবা ঘরের খেদমত করেছে সেই কাবা ঘরকে পাশে রেখে সেই কাবা ঘরকে নিজের কাছে রেখে আল্লাহ বলছে মসজিদে আকসা সালাত আদায় করে তবে একদিন দুই দিন নয় সতেরো মাস বাবা তাকল ফিসমা আর আল্লাহর নবী বারবার আসমানের দিকে চাইতে থাকলেন কখন আল্লাহ রহি আসবে মসজিদা আকসা পরিবর্তন হয়ে কাবা কেবলা হয়ে যাবে কিন্তু শুরু করলেন আল্লাহ মসজিদ আকসা দিয়ে এটা ছিল মুদিনায় অবস্থানরত ইহুদি মুদিনায় অবস্থানরত খ্রিস্টানদের কাছে মেসেজ যে এটা হচ্ছে এ হক তোমরা যেই মসজিদা আকসাকে পবিত্র মনে করো সেই মসজিদা আকসাই মুসলমানদের প্রথম কেবলা বলেন আল্লাহ আকবর এটা আল্লাহ তাআলার হিকমাহ যে মুসলমানদের প্রথম কেবলা মুসলমানদের প্রথম মসজিদ যেই মসজিদ মুখী হয়ে তৈরি হয়েছে সেটা মসজিদ আকসা মোহাম্মদ সাসলামের জীবনে দ্বিতীয় ঘটনা সুবহান আল্লাহদি আসরাফি আব্দিহি লাইলা মিনাল মসজিদ ইল হারা মিল আল মসজিদ ইলআফসা আল্লাহদি বারক না ওই সত্তার পবিত্রতা বর্ণনা করছি যিনি তার বান্দা মুহাম্মদ সাল্ল্লাহ আলি আসাল্লামকে মসজিদে হারাম মক্কার কাবা থেকে রাতের বেলা সফর করিয়েছেন মসজিদ আকসাই কোন মসজিদে আকসাই আল্লাদি বা রাখনা হাওলা যেই মসজিদে আকসার চারিদিকে আমি আল্লাহ বরকত দিয়ে ঘিরে রেখেছি বলেন আল্লাহ আকবর কোরআনের আয়াতের অনুবাদ করলাম কোরআনের আয়াতে আল্লাহ বলছেন মসজিদ আকসার চারিদিকে আমি বরকত দিয়ে ঘিরে রেখেছি বা রাখনা হাওলা তাহলে মোহাম্মদ সাল্লাম কাবা থেকে সরাসরি তিনি আসমানে যাননি কাবা থেকে তিনি মসজিদে আকসাই গেছেন মসজিদে আকসা থেকে তিনি আসমানে গেছেন এটা আসলামের জীবনের দ্বিতীয় ঘটনা মসজিদে আকসায় তিনি বোরাক বেঁধেছেন ওই বোরাক বাঁধার জায়গা এখনো আছে মসজিদে আকসায় তিনি নবীদের ইমামতি করে সালাত আদায় করিয়েছেন সম্মানিত উপস্থিতি আসলামের জীবনের তৃতীয় ঘটনা হোদাই বিয়ার সন্ধির পরে মক্কার কাফের এবং মোশরেকেরা ব্যবসায়িক উদ্দেশ্যে গেছে ফিলিস্তিনে তখন ফিলিস্তিন জেরুজালেমে কন্ট্রোল আছে রোমান এম্পায়ারের রোমান তৎকালীন রাতের বেলা স্বপ্ন দেখে আরবের মধ্যে যারা খাতনা করে তাদের হাতে চলে যাচ্ছে তার এই রাজত্ব ঘুম থেকে হন্তদন্ত হয়ে উঠে টানা কয়েকদিন এই স্বপ্ন দেখেছে সে জানতো ইহুদিরাবাদে আর কেউ খাতনা করে না সাথে সাথে খুঁজতে পাঠালো এই শহরে এখন কোনো আরব আছে কিনা খুঁজে দেখা গেল আবু সুফিয়ান আল্লাহ তালা আনহু যিনি তখন কাফের এবং যিনি তখন আবু জাহালের জায়গায় দায়িত্ব পালন করছেন মক্কার কাফের মশরিকদের সর্দার আল্লাহ রাসুলের বিরুদ্ধে কয়েকটা যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন অহুদের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন খন্দকের যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আল্লাহ রাসুলের মুখোমুখি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন আবু সুফিয়ান রেজিউল্লাহ তালা আনহু হোদাই বিয়ার সন্ধির পরে তিনি তখন ফিলিস্তিনে ব্যবসা করতে গেছেন তাকে ধরে নিয়ে আসা হলো রোমান বাদশাহী রাকিলিয়াস তাকে জিজ্ঞেস করতে লাগলেন ঘটনা শোনাও তিনি বললেন ঘটনা এই তখন রোমান বাদশাহী রাকিলিয়াস কয়েকটা প্রশ্ন করলো তার মধ্যে দুটো প্রশ্ন করে আমরা বক্তব্য সামনের দিকে এগিয়ে নিয়ে যাব দুটা প্রশ্নের একটা প্রশ্ন হচ্ছে আমাকে বলো মোহাম্মদের পূর্বে তার বংশে অতীতে তোমাদের করাইশ বংশে বানু হাসিম বংশে ইসমাইলের বংশে অতীতে আর কেউ কোনো দিন কি নবী দাবি করেছিল আবু সুফিয়ান বললেন না অতীতে তো দীর্ঘ দুই তিন হাজার বছরে ইসমাইলের বংশে কেউ কোনো দিন নবী দাবি করেনি বাদশাহ ইাক্লিয়াস বললেন যদি আগে কেউ নবী দাবি করে থাকতো আমি বলতাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যের দেখা দেখি নিজে নবী দাবি করেছে অতীতে যে হুত ইসমাঈলের বংশে কেউ নবী দাবি করেনি অতএব এটা বলার সুযোগ নাই যে মুহাম্মদ দেখা দেখি নবুয়তের দাবি করেছে এবার আমাকে শোনাও তোমাদের বংশে বানু ইসমাইলে قরাইশে বনু هاشিমে কেউ কি কোনোদিন রাজা বাদশা ছিল আবু সুফিয়ান উত্তরে বলছে না আমাদের বংশে কেউ তো কোনোদিন রাজা বাদশা ছিল না বাদশাহ হিরাক ক্লিয়াস বলছে যদি বলতে যে মোহাম্মদের অতীতে সাল্লাহ আলি ওয়াসাল্লাম কেউ কোনোদিন রাজা বাদশাহ ছিল তাহলে আমি বলতাম নিজের বাপদাদার রাজত্ব ফিরে পাওয়ার জন্য নবুয়তের ভান ধরেছে কিন্তু আগে তো কেউ রাজা ছিল না তাহলে ভান ধরার তো প্রয়োজন নাই তাহলে ঘটনা কিছু আছে তারপরে একের পর এক জিজ্ঞাসা জিজ্ঞাসা যখন শেষ তখন ক্লিয়াস ঘোষণা করতেছে কে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে শক্তিশালী এম্পায়ারের রাষ্ট্রপ্রধান মনে করেন আজকের পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র যদি আমেরিকা হয় তাহলে আমেরিকার রাষ্ট্রপ্রধান কোথায় বসে ঘোষণা করতেছে জেরুজালেমে মসজিদে আকসার পাশে বসে ঘোষণা করতেছে কার সামনে ঘোষণা করতেছে আল্লাহর নবীর সবচেয়ে বড় শত্রু মক্কার কাফের মুশ্রিকদের সর্দারের সামনে বসে ঘোষণা করতেছে যেরু জালেমে বসে ঘোষণা করতেছে তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় এম্পায়ারের শাসক ঘোষণা করতেছে আবু সুফিয়ান তুমি যা বললে তা যদি সত্য হয় তাহলে মাউদে আকাদামাইয়া তাহতা মাউদে আকাদামাইয়া আমার পায়ের মা নিচে যে মাটি আছে এই মাটি একদিন মোহাম্মদের অনুসারীদের দখলে চলে যাবে আল্লাহ এটাই মসজিদ আফসার মাটি এটাই জেরুজালেমের মাটি তাহলে এর চেয়ে বড় ভবিষ্যৎ আর প্রয়োজন নাই সম্মানিত উপস্থিতি মোহাম্মদ সাল্লাহ আলিয়া তার জীবনে দুই দুইটা যুদ্ধ করেছেন জেরুজালেম বিজয় করার জন্য মুতা এবং তাবুকের যুদ্ধ এটা অনেকেই আপনাকে এভাবে বলে দিবে না কেন আমি বললাম এটা জেরুজালেম বিজয়ের জন্য যুদ্ধ মুতা এবং তাবুকের যুদ্ধ হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর আরবের সবচেয়ে কাছে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার ছিল জেরুজালেমে আপনি যদি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করেন তাহলে এটাও বলা যাবে যে ঢাকার বিরুদ্ধে যুদ্ধ অনেক সময় দেশের নামের জায়গায় রাজধানীর নাম বলে দেওয়া হয় ভারতের জায়গায় দিল্লি বাংলাদেশের জায়গায় ঢাকা ঢাকার বিরুদ্ধে যুদ্ধ তাহলে জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ রোমান না বলে বলেন জেরুজালেমের বিরুদ্ধে যুদ্ধ কেননা এই যুদ্ধ দুটো হয়েছিল রোমানদের বিরুদ্ধে আর রোমানদের হেডকোয়ার্টার ছিল তখন তৎকালীন জেরুজালেম আর মুতার যুদ্ধ ছিল জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার ব্যবধানে যেই যুদ্ধে পরপর তিনজন সাহাবি শহীদ হয়েছে আর আল্লাহর নবী মদিনায় বসে চোখের পানি ফেলতেছে আর বলছেন এখন তরবারি হাতে নিল সৈফিন আল্লাহর তরবারিগুলোর একটা তরবারি সেটা হচ্ছে খালিদ ইবনুল ওয়ালিদ এই যে যুদ্ধ হচ্ছে রোমানদের বিরুদ্ধে এটা জেরুজালেম থেকে মাত্র একশো কিলোমিটার দূরে এই জন্য বললাম আল্লাহর নবী তার নিজের জীবদ্দশায় দুই দুইটা যুদ্ধ করেছেন মসজিদে আকসা বিজয় করার জন্য একটা হচ্ছে মুতা আর একটা হচ্ছে তাবু সম্মানিত উপস্থিতি আল্লাহর নবীর মৃত্যুর পরে আবু বকর রাজিয়াল্লাহ তাল্লাহ আনহ ওই সেনাবাহিনীকে থামাননি যেই সেনাবাহিনীকে আল্লাহর নবী রোমানদের বিরুদ্ধে রওনা করেছিলেন মসজিদ আকসা এবং জেরুজালেম বিজয় করার জন্য তাকে তিনি থামাননি কিন্তু জাকাত অনাদায়কারীদের বিরুদ্ধে মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে তার গতি কিছুটা স্লোথ ছিল অমর রাজিয়াল্লাহ তার আনু ক্ষমতা পাওয়ার পরে জেরুজা আলেম বিজয় করার জন্য মসজিদ আকসা বিজয় করার জন্য পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় যুদ্ধ জেরুজা আলেম বিজয়ের জন্য মুসলমানদের যে বড় বড় দুটো যুদ্ধ একটা সালাউদ্দিন আইবি যুদ্ধ করেছিলেন হেতিনে আর আর একটা এখন ওমর রাজিয়াল্লাহ তালানোর খেলাফত আমলে হচ্ছে ইয়ার যুদ্ধ ইয়ার মুখের যুদ্ধে রোমানদের সেনাবাহিনীর সদস্য ছিল তিন লক্ষ আর ইয়ারমুখের যুদ্ধে মুসলমানদের সদস্য ছিল মাত্র বারো হাজার এটা হচ্ছে মসজিদে আকসা বিজয় করার জন্য সবচেয়ে বড় যুদ্ধ তৎকালীন প্রধান সেনাপতি আবু বাইদা ইবনুলজার রাহ আগের সেনাপতি ছিল খালেদ বিন ওয়ালিদ ওমর রাজানো ক্ষমতায় এসে খালেদ বিন ওয়ালিদকে তার পদ থেকে পদচ্যুতি করান পদচ্যুতি করে প্রধান শাহ ইবনুলজার রাহকে যদিও খালেদ বিন ওয়ালিদ মুজাহিদ হিসেবে যুদ্ধ করছে সাধারণ ডেপুটি সে প্রধান আর্মি চিফ ডেপুটি আর্মি চিফ হিসেবে যুদ্ধ করতেছে আর প্রধান আর্মি চিফ হচ্ছেন বাইদা ইবনুল রাহ সম্মানিত উপস্থিতি এই বিশাল যুদ্ধের আগে আবুবাইদাইকুলজার রাহ চিঠি লিখলেন ওমর রজি আহতকে লক্ষ্য করে আমিরুল মুমিনিন। আজকে তিন লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে মাত্র বারো হাজার মুসলমানদের যুদ্ধ করা সম্ভব নয় যদি বাই চান্স যুদ্ধে পরাজয় হই মুসলমানদের ইমান দুর্বল হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ মুরতাদ হয়ে যাবে অনেক দুর্বল ইমানের মানুষ ইসলাম থেকে মুখ ফিরিয়ে নিবে অতএব এই যুদ্ধে হারা যাবে না এই যুদ্ধে পরাজিত হওয়া যাবে না আপনি মদিনা থেকে অতিরিক্ত সেনাবাহিনী পাঠান মদিনা থেকে অতিরিক্ত মুজাহিদ পাঠান না হলে আমরা এই যুদ্ধে পরাজিত হয়ে যেতে পারি বিশাল তিন লক্ষ বাহিনীর সামনে বারো হাজার সেনাবাহিনী কিছুই করা সম্ভব নয় ওমর রাজি আল্লাহ ওই চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন তোমাদের তোমাদেরকে জানো তোমাদেরকে যেন ভীত সন্ত্রস্ত না করে রোমানদের সংখ্যাধিক্য তোমাদেরকে যেন চিন্তা দুশ্চিন্তাগ্রস্ত না করে মুসলমানদের সংখ্যায় অল্প হওয়া বরং জেনে রাখো আল্লাহ যার সাথে আছে তারাই সংখ্যাধিক্য আল্লাহর সাহায্য যাদের সাথে আছে তারাই সংখ্যাধিক্য আর আল্লাহর সাহায্য যাদের সাথে নাই তারা সংখ্যায় যতই বেশি হোক না কেন তারা সংখ্যায় অল্প তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল তারা যতই শক্তিশালী হোক না কেন তারা দুর্বল অতএব আল্লাহর সাহায্য তোমাদের সাথে আছে তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই শক্তিশালী তোমরা সংখ্যায় বারো হাজার হলেও তোমরাই সংখ্যা ধিক্ক অতএব তোমরা সামনের দিকে এগিয়ে যেতে থাকো অমর রাজি আল্লাহ তালহ অতিরিক্ত কোন মুজাহিদ অতিরিক্ত কোনো সেনাবাহিনী না পাঠিয়ে চিঠির উল্টা পিঠে আদেশ দিয়ে পাঠালেন সম্মানিত উপস্থিতি আবু ওবায়দা ইবনুল জার্রাহ এই চিঠি হাতে পেয়ে চিন্তাগ্রস্ত হয়ে গেলেন বারো হাজার সেনাবাহিনী নিয়ে কিভাবে তিন লক্ষ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবেন চিন্তাগ্রস্ত হয়ে যাওয়ার পরে তিনি সাথে পরামর্শ করছেন পরামর্শ দাও আমি রুলমিন খালিফাতুল মুস্তিমিন কাউকে পাঠাননি আমরা বারো হাজার মানুষ কেমনে তিন লক্ষের বিরুদ্ধে যুদ্ধ করবো খালিদ বিন ওয়ালিদ বললেন আবুবাইদ নাহ আবু বাইদেবাহ আপনি যদি কিছু মনে না করেন আমি একটা কথা বলি আমার কথা আপনি রাখবেন আবু আবুবাইদ নলজাররা বললেন বলো খালিদ খালেদ বিন ওয়ালিদ বলো কি কথা খালেদ বিন ওয়ালিদ বললেন যেহেতু আমিরুল মমিন কোনো সাহায্য পাঠায়নি আজকের ইয়ার মুখের যুদ্ধের দায়িত্বটা আপনি আমাকে দিয়ে দেন আপনি যদিও কাগজে কলমে প্রধান সেনাপতি কিন্তু আজকে ইয়ার মুখের যুদ্ধে আমি খালেদ বিন ওয়ালিদ প্রধান সেনাপতির দায়িত্ব পালন করব। আমার এই কথাটুকু যদি আপনি রাখেন তাহলে আমাকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়ে দেন আবু বাইদুলজারাহ বললেন ঠিক আছে কোনো সমস্যা নাই হালেদ তুমি প্রধান সেনাপতির দায়িত্ব পালন করো ইয়ার মুখে ছয় দিন যুদ্ধ হয়েছে ছয় দিন ছয় ছয় দিন যুদ্ধ করার পরে আল্লাহ সুবাহানা মুসলমানদের বিজয় দিলেন মুসলমানেরা চারটা দলে ভাগ হয়ে গেল প্রত্যেকটা দলের প্রধান ছিল একজন সাহাবি চারটা দলে ভাগ হয়ে গিয়ে এবার আজকের ফিলিস্তিনের যত শহরের নাম শুনেন যেই গাজার নাম শুনছেন ইয়ার মুখের যুদ্ধের পরের দিনই গাজা শহর বিজয় হয়েছে ইয়ার মুখের যুদ্ধের পরে মুসলমানেরা চার চারটা দলে ভাগ হয়ে মসজিদে আকসাকে কেন্দ্র বানিয়ে জেরুজালেমকে কেন্দ্র বানিয়ে চার দিক থেকে ঘিরে নিতে লাগলো জেরুজালেমকে चार दिक्कत केरुजालम के घिरते के थल गाजा हाइफा तेलाबी, पश्चिम पश्चिम तीर হেব্রন আল খালিল ফিলিস্তিনের যত শহর আছে সব শহর বিজয় করতে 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 একদম জেরুজালেম চারিদিক থেকে ঘিরে নিল ওই দিন জেরুজালেমের পাশে চার হাজার সাহাবি ছিলেন এক মাস জেরুজালেম ঘিরে রাখা হলো পাদ্রী চাবি হস্তান্তর করবে না যতক্ষণ না আমিরুল মমিন খালিফাতুল মুসলিমিন না আসবে চিঠি লিখে পাঠানো হলো ইবনুল ইবনুলজাররা চিঠি লিখে পাঠালেন ওমর ইবনুল খাতাব বলছে না আমি আসছি জেরুজালেমের চাবি ওমরের হাতে হস্তান্তর করা হবে ওমর তালানহর ওই ঐতিহাসিক ঘটনা যখন তিনি মদিনা থেকে ফিলিস্তিন গেছিলেন একজন মাত্র খাদেম সাথে করে নিয়ে এবং খাদেমের সাথে পালাক্রমে কখনো তিনি উটের পিঠে আর কখনো খাদেম উটের পিঠে এই মর্মে পালাক্রমের শর্তে যেই ঘিন একটা ধমক দিলেন আবু বায়দা তুমি না বলে অন্য কেউ বললে আমি কষ্ট পেতাম না তুমি বলায় কষ্ট পাচ্ছি শোনা আবু বায়দা আজ থেকে ৩০ বছর আগে ওমরের নাম কেউ চিনত না আজ থেকে তিরিশ বছর আগে আমরা জাহিলি কুন্না কৌমানা জিল্লা আমরা কোথায় জাহিলি যুগে না আমাদের নাম ছিল দ্বন্দ্ব ছিল না টাকা ছিল না পয়সা ছিল না ক্ষমতা ছিল আজকে যদি আপনি মনে করেন বাংলাদেশের কোনো বগুড়ার সোনাতলার কোনো একটা অঞ্চলের একজন কৃষক তার ইমানের কারণে তার টাকোয়ার কারণে তার পিফা বানাক না কেন বুর্জ খলিফা বানানোর মতো ইঞ্জিনিয়ার এখনও সে জন্ম দিতে পারেনি ওই চায়না আমেরিকা থেকে ভাড়া করে নিয়ে আসা কোম্পানি যত চুক্তি হয় এই আরব বিশ্বের যতগুলো ধনী রাষ্ট্র আছে এদের বেশিরভাগ চুক্তিগুলো থাকে ওই সমস্ত আমেরিকান এবং যে কোম্পানিগুলো আছে চাইনিজ কোম্পানি তাদের কাছে তথা তারা শিক্ষায় পিছিয়ে আছে তাদের চাইতে পাঁচশো বছর ইউরোপ এবং আমেরিকার চাইতে আমরা তো দরিদ্র দেশ তৃতীয় বিশ্বের কান্ট্রি যারা মুসলমানদের ধনী দেশ তারাও পাঁচশো বছর পিছিয়ে আছে আর আমাদের দেশের রাষ্ট্রের কথা যদি বলেন সরকারের হাতে টাকা থাকলে রাস্তাঘাট তৈরি করে ব্রিজ কালভার তৈরি করে শিক্ষার জন্য কোনো বিনিয়োগ নাই সরকারের যে শিক্ষার জন্য কিছু করলো জ্ঞান গবেষণার জন্য কিছু করলো আমাকে আপনাকে পড়ানোর জন্য কিছু করলো আমাকে আপনাকে কিছু শেখানোর জন্য কিছু করলো এরকম কোনো বড় প্রজেক্ট আপনি পাবেন না কেননা আমরা যদি নাও পড়ি তবুও বিদেশে লেবারই করে টাকা পাবো এটাতেই সরকারের চলবে এটাতেই সরকারের দিন পার হবে রেমিটেন্স দিয়ে সুতরাং আমরা পৃথিবীতে সুতরাং আমরা পৃথিবীতে লেবার হিসেবেই থাকবো এতে সরকারের কোনো আপত্তি নেই এরকম অশিক্ষিত লেবার শ্রেণী তথা তাদেরকে গরু ছাগলের মতো হত্যা করা যায় আজ মুসলমানদেরকে গরু ছাগলের মতো হত্যা করা কেন সম্ভব হচ্ছে তারা আরও একটা বড় কারণ তাকো অপরহেজগারিতায় ইমান তো নাই নাই আর একটা বড় কারণ হচ্ছে আমরা শিক্ষাই তাদের চেতে পিছিয়ে এই জন্য আমাদেরকে গরু ছাগলের মতো তারা হত্যা করতে পারছে মায়ানমারে দেখেন রোহিঙ্গাদেরকে পশু পাখিও মনে করে না যখন তাদের বুকে গুলি চালায় কেন তাদের মধ্যে তেকো অপরহেজগারিতায় ইমানের তো প্রশ্ন আছে শিক্ষা নাই আজ ঠিক যদি আপনার মসজিদ কমিটির কাছে আসেন তাহলে মসজিদ কমিটি টাইলস বানিয়ে রেখেছে কত মসজিদের মধ্যে টাইলস লাগানো আছে আল্লাহর কসম মসজিদে এসি লাগানো আছে কিন্তু মসজিদে মক্তবের দিন শিক্ষার ব্যবস্থা নাই কি বলবেন তখন আমি বক্তব্যে বলেছি যে আপনার এই মসজিদ যদি আপনি স্বর্ণ দিয়ে বানিয়ে দেন আর এই মসজিদের আশেপাশে তো সব জুয়াখোরার মদ ঘরে ভরা মসজিদ বানিয়ে দিলেন স্বর্ণ দিয়ে আশেপাশে সব মুসলিম যুবক সন্তানেরা জুয়া মোবাইলের জুয়া বাইরের জুয়া নেশা বিড়ি সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত তো মসজিদে না তো মসজিদে সালাত আদায় করতে আসবে কে আপনার এই মসজিদ থেকে তো আগে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে তাহলে এসি টাইলস না থাকলেও খোলা মাঠে মানুষ সালাত আদায় করবে ইমান থাকলে খোলা মাঠে সালাত আদায় করবে সম্মানিত উপস্থিতি এই দুঃখ এবং এই কষ্ট নিয়ে আমরা দাওয়াতি কাজ করছি আপনারাও আজকে যে যেখান থেকে এসেছেন ফিরে গিয়ে কেননা মনে রাখবেন মাদ্রাসা দিয়ে আমরা দুই পার্সেন্ট আপনার সন্তানের সারা পৃথিবীর মানুষের মুসলমানের বাংলাদেশের মুসলমানের আঠারো কোটি মুসলমানের দুই পার্সেন্ট ছেলে মেয়েকে আমরা পড়াতে পারি মাদ্রাসায় কেননা যাই দুই পার্সেন্ট আর বাকি আটানব্বই পার্সেন্ট যাই স্কুলে তাদেরকে দিন শেখানোর একটাই মাধ্যম যদি মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা থাকে এই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আল জামিয়া সালাফের দাওয়া বিভাগ আর দাওয়া ইলাল্লাহ কাজ করছে তার অধীনে আজকে এখানে দাওয়া ইসলামী সেন্টার উদ্বোধন হলো তার এই যুবক ভাইদের অধীনে আজকে এখানে প্রোগ্রামের আয়োজন হয়েছে এবং আপনাদের এই চরেও আমরা কিছু মক্তব আগে থেকে প্রায় দুই বছর আগে থেকে আমরা একশোটা মক্তব পরিচালনা করে আসি তার মধ্যে কিছু এই অঞ্চলের চরে আছে বগুড়াতে কিছু গাইবান্ধার চরে আছে বেশিরভাগগুলো আর নতুন করে আবার আমাদের এই সফরের মাধ্যমে চালু হচ্ছে এই প্রত্যেকটা মসজিদে আমরা অর্থনৈতিক সহযোগিতাও পাঠানোর চেষ্টা করে থাকি আমাদের যে সিলেবাসের বই পুস্তকগুলো আছে সেগুলো ফ্রি বিতরণের চেষ্টা করে থাকি এই লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আপনাদেরকে দানের হাত প্রশস্ত করার জন্য এই মসজিদ এই সম্মেলন কমিটি যারা আয়োজন করেছে স্বেচ্ছাসেবক ভাই যারা এখানে উপস্থিত হয়েছে তাদের সকলকেই আমি প্যান্ডেলের মধ্যে যাওয়ার জন্য আহ্বান জানাব আপনাদের এই দানের অর্থ আপনাদের অত্র অঞ্চলের দিন শিক্ষার জন্য অত্র অঞ্চলের মসজিদে কোরআন শিক্ষা দিন শিক্ষার ব্যবস্থা চালু করার জন্যই ব্যয় হবে এই নেকির আশায় আপনারা সকলেই উক্ত দানে অংশগ্রহণ করার চেষ্টা করবেন স্বেচ্ছাসেবকেরা আছে কিনা আমি জানি না সংখ্যা অনেক অল্প মনে হচ্ছে তো এবং যারা স্টেজে আছেন তারাও এই বৈঠকি দানে অংশগ্রহণ করার চেষ্টা করেন